আসসালামু আলাইকুম। এই যে কালাই রুটি কিভাবে হাতে তৈরি করতেছে দেখুন। আমার কাছে ভালো লাগছে, একটা রুটির বদলে আর তিনটা রুটি খাইছি, ইভেন কালাই হাউসের থেকেও ভালো লাগছে। দারুণ, আবার দামও কম অন্য অন্য জায়গা থেকে। ভর্তা আছে, মরিচ আছে, হাঁসের মাংসও আছে এবং অনেক কোয়ালিটিফুল। আমি ভর্তা খেয়েছি তিনটা, রুটিও নিয়েছি তিনটা। আসলে ঝালগুলো ভালো থাকে না। দেখেন কিভাবে হাতে তৈরি করতেছে, এটা হাতেই তৈরি হয়। একটা হলে আরেকটা সিরিয়াল পাওয়া খুব মুশকিল। একটা থেকে আরেকটাতে চলে যাচ্ছে, আর এই যে এই পাশে চলে আসতেছে। মনে হতে পারে দাম শুনে কালার পরিমাণ কম, কিন্তু দেখ কালার পরিমাণও ভালোই আছে, যথেষ্ট। ছোট্ট দোকান, ভ্যানে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। লোকেশন আপনার সারার সামনে। আর এই যে আমরা তো বরাবরই এখানে কম্বল বিক্রি হয়, আমরা সবাই জানি রানীবাজার ঢুকতে, তারপরে এই যে স্পেশাল খুলনার ঝালমুড়ি, ঝালমুড়ির পাশেই। লোকেশনও খুব সহজ।
দিয়ে দাও তাহলে।
আর এই যে স্মার্ট টেক্সের অপোজিটে। হোটেল রয়্যাল রাজের সামনে হচ্ছে আপনার কম্বল বিক্রি হয়, তার সামনে যে এইখানে। দেখেন হাতের তালুতে, হাতের জাদুতে কিভাবে পুরা রুটি তৈরি হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ ট্রাই করবেন, সবার মুখের টেস্ট এক না, কিন্তু আমার ভালো লাগছে সেই জন্য শেয়ার করলাম আপনাদের মাঝে।
ইনশাআল্লাহ ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে আশা করি।
অনেক জায়গায় তো খেয়েছেন কালাই রুটি, এখানে এসে ট্রাই করবেন।
হ্যাঁ, তুলেন, সমস্যা নেই।
হাঁসের মাংস, বেগুনের ভর্তা আর ঝাল। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।